শীতের আগমনে নানা উৎসবে মাতে গ্রাম বাংলার মানুষ, যা এখন বিলুপ্তপ্রায়। আবহমান গ্রামীণ জনপদের সেই চিত্র তুলে ধরতে চট্টগ্রামের ডিসি হিলে আয়োজন করা হয়েছে পৌষ উৎসবের। দুদিনের এ উৎসবে থাকছে বাউল গান, পুতুল নাচ, নাগরদোলা ও শীতের পিঠাপুলি সহ নানা আয়োজন।
নাগরদোলায় চড়ার আনন্দ কিংবা শীতের হরেক রকম পিঠাপুলি, এমন সব আনন্দ আয়োজন চট্টগ্রামের পৌষ উৎসবে। ডিসি হিলের শহুরে যান্ত্রিকতায় এ যেন পৌষে এক টুকরো গ্রাম বাংলা, যার আয়োজন বিভাস আবৃত্তি চর্চা কেন্দ্র, যেখানে অংশ নেয় নগরীর বিভিন্ন সঙ্গীত ও নৃত্য সংগঠনের শিল্পীরা। উৎসবে শিশুদের চিত্রাঙ্কন, পুতুল নাচ, ফোক গান ও একক সঙ্গীতানুষ্ঠান ছাড়াও গ্রামীণ জনপদের সুখ দুঃখের জীবনগাথা ফুটে ওঠে বৃন্দ আবৃত্তিতে।
দুহাতে লাঙল চালায়, ফসল ফলায়, ঝড়ের মুখে তরি ভাসায়, এদেশ আমার।
সেই দীঘল কোটা চোখে চোখে চাইতে পারে না, সে চলতে গেলে সরম এসে জড়িয়ে ধরে পা।
মূলত গ্রামীণ জীবনে হারিয়ে যাওয়া পৌষ উৎসবকে মনে ধারণ করার প্রয়াস থেকেই এই উদ্যোগ বলে জানালেন আয়োজকরা।
চট্টগ্রামে আসলে পৌষ উৎসব ওভাবে পালন করা হয় না, পহেলা বৈশাখ হয়, গত দু বছর ধরে নবান্ন হচ্ছে, কিন্তু পৌষ উৎসবটি আসলে ওইভাবে পালন করা হয়নি। অথচ শীতকালে আমরা গ্রামীণ ঐতিহ্য যদি ঘেঁটে দেখি তাহলে পৌষ উৎসব, পৌষ মেলা অনেক গুরুত্ব বহন করে আমাদের লোক সংস্কৃতিতে। তো আমরা সেই জিনিসটি আসলে শহুরে পরিবেশে যতটুকুন করা যায় সেই জিনিসটি ততটুকুনি আনার চেষ্টা করেছি।
পুরো উৎসবটি উৎসর্গ করা হয় সদ্য প্রয়াত লোক ও মরমী সুরস্রষ্টা আব্দুল গফুর হালিকে।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে?
Roni Dutta, channel twenty four, Chattogram.